আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমাদের সামনে যেই সংক্ষিপ্ত প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হলো five x divided by seven minus four by five equal to x by five minus two by seven সমাধান করা। অর্থাৎ আমরা যখন এই সমীকরণটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এক পর্যায়ে চলকের মান আমাদের সামনে আসবে। চলকের মানটাকেই বলা হচ্ছে এই সমীকরণের সমাধান। তো আমরা চলকের মানটা খুঁজে বের করব। তো এই জন্য আমরা সবার প্রথমে প্রশ্নটাকে আবার লিখে ফেললাম। লেখার পর যেই কাজটা করব, প্রথমেই চলকগুলোকে একপাশে নিয়ে আসি। চলক চলক তাদেরকে একপাশে নিয়ে আসি। Five x divided by seven এবং এক্স বাই ফাইভ এই পাশে নিয়ে আসি। এটাও চলক, এটাও চলক, এক পাশে নিয়ে আসি। তাহলে five x divided by seven থাকলো, আর এক্স বাই ফাইভ এখানে প্লাস আকারে আছে, এই সাইডে আসলে মাইনাস হয়ে গেল। ঠিক একই রকমভাবে শুধু সংখ্যা যারা শুধু সংখ্যা তাদেরকে এক পাশে করে দিই। যেমন এই যে মাইনাস ফোর বাই ফাইভ, এটা যখন ওই পাশে যাবে তখন এটা প্লাস হয়ে যাবে। মাইনাস ফোর বাই ফাইভ ওই সাইডে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এই যে plus four by five minus two by seven যা আছে তাই। ওকে ফাইন। তাহলে আমরা চলকগুলোকে একপাশে নিয়ে আসলাম, শুধু সংখ্যাগুলোকে একপাশে নিয়ে গেলাম। ওকে, এখন আমরা হরগুলোর লসাগু করতে পারি। কি করতে পারি? হরগুলোর লসাগু করতে পারি। পাঁচ এবং সাতের লসাগু পঁয়ত্রিশ, সাত পঁয়ত্রিশের মধ্যে পাঁচবার যায়, পাঁচ পাঁচা পঁচিশ এক্স, পাঁচ পঁয়ত্রিশের মধ্যে সাতবার যায় সেভেন এক্স। একই রকমভাবে এখানেও লসাগু ক্যালকুলেশন। ওকে, পঁচিশটা এক্স থেকে ষাটটা এক্স বিয়োগ করলে থাকে আঠারোটা এক্স, আঠাশ থেকে দশ বিয়োগ করলে থাকে আঠারো। তাহলে আমরা এখন যেই কাজটা করতে পারি, উভয় পক্ষে আমরা দেখতেছি এখানেও ভগ্নাংশের হর হিসেবে পঁয়ত্রিশ, এখানেও ভগ্নাংশের হর হিসেবে পঁয়ত্রিশ। তাহলে আমরা উভয় পক্ষ থেকে এই পঁয়ত্রিশকে বাদ দিয়ে দিতে পারি। একই জিনিস, একই জিনিস একই অবস্থাতে আছে, এখানেও হর হিসাবে আছে, এখানেও হর হিসাবে আছে, তো বাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকলো eighteen x equal to eighteen. এই আঠারো এখানে গুণ ওই সাইডে গেলে ভাগ হবে। তো আমরা যদি আঠারোকে আঠারো দিয়ে ভাগ করি তাহলে আমরা ওয়ান পাবো। এক্স এর মান কত? ওয়ান। এই যে এক্স এর মান ওয়ান, এটাই হচ্ছে এই অঙ্কটার সমাধান। অর্থাৎ যখন একটা কোনো একটা সমীকরণ আমাদের সামনে আসে তখন আমরা সেটার সমাধান করলে চলকের মানটা খুঁজে পাই। তো আমরা চলকের মানটা পেয়েছি, তার মানে অঙ্কটার সমাধান করা শেষ। এবার আসেন দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্নে এখানে আমাদের দিল root five plus one into x plus four equal to four root five. এটা একটা তথ্য, এটা একটা তথ্য যে এইটা সমান ফোর রুট ফাইভ, এটা সমান ফোর রুট ফাইভ। দেখেন এখানে কিন্তু চলক আছে, এটা সমান ফোর রুট ফাইভ। এবার বলছে দেখাও যে x equal to six minus two root five, x equal to six minus two root five. Okay fine. তো এখন দেখেন আমরা যেই কাজটা করব, যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা লিখলাম। আমরা অঙ্কটা করতে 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 এই রকম চেহারাতে নিয়ে আসবো এবং বলবো আমাদের অঙ্ক করা শেষ। কারণ তারা বলছে এখানে যেই তথ্য দেওয়া এই তথ্যের আলোকে অঙ্কটা করো, দেখাও x equal to six minus two root five. Okay, যেই তথ্যটা দেওয়া আছে আমরা সেই তথ্যটা লিখে ফেললাম।
এই প্লাস ফোরকে ওই সাইডে পাঠিয়ে দিলাম মাইনাস ফোর। আমরা এখান থেকে ফোর কমন নিতে পারি, তাহলে ফোর যদি কমন নেই, ফোর দিয়ে এটাকে ভাগ করলে শুধু রুট ফাইভ, ফোর দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান। আমরা এখন দেখেন যেই বিষয়টা, সেটা হচ্ছে এই পাশে ব্র্যাকেটের মধ্যে আছে রুট ফাইভ প্লাস ওয়ান, আর এই পাশে ব্র্যাকেটের মধ্যে আছে রুট ফাইভ মাইনাস ওয়ান। আমরা এই পাশের রুট ফাইভ প্লাস ওয়ান এখানে যে গুণ, তাকে এখন ওই সাইডে নিয়ে যেতে চাই, তাহলে এক্সটা এখানে একা হিসেবে থেকে যাবে, এক্সটা একা হিসেবে থেকে যাবে, এবং আমাদের টার্গেটও কিন্তু এক্সকে একা বানায় ফেলা, কারণ আমাদেরকে তারা বলছে দেখাও যে এক্স ইকুয়াল টু একটা মান দিছে, তাহলে এক্সকে একা বানাইতে হবে। তাহলে রুট ফাইভ প্লাস ওয়ান এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে, four into root five minus one divided by root five plus one. এখন আমরা যেই কাজটা করব, এটা যেইভাবে করে আছে ভগ্নাংশ আকারে আমরা এইভাবে করে রাখবো না, এটাকে আরো সরলীকরণ করব, আরো সরলীকরণ করব। কিভাবে করে করতে পারি সেটা হচ্ছে হর যেটা আছে তার অনুবন্ধী দ্বারা, তার অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব। রুট ফাইভ প্লাস ওয়ানের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ, সেটা কি? সেটা হলো যা কিছু আছে সব ঠিক আছে, শুধু চিহ্নটা পাল্টাবো, শুধু চিহ্নটা পাল্টাবো। তাহলে রুট ফাইভ প্লাস ওয়ান আমি এখন আনবো রুট ফাইভ মাইনাস ওয়ান, এটা হচ্ছে রুট ফাইভ প্লাস ওয়ান, আমি আনবো রুট ফাইভ মাইনাস ওয়ান। তাহলে আমি লব এবং হরকে রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, লব এবং হরকে রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। তাহলে দেখেন যেহেতু একই জিনিস লব আর হরে আনছি, কাটাকাটি করলে কিন্তু অঙ্কের কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয়? পরিবর্তন হয় না, তার মানে অঙ্কের মধ্যে কোনো সমস্যা হয় নাই। তাহলে আমরা লব এবং হরকে রুট ফাইভ মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম। এখন দেখেন এটাকে যদি এ বলি, এটাকে বি বলি, তাহলে A plus B A minus B, A plus B A minus B, তার মানে কি A square minus B square, A square minus B square, তাহলে A square minus B square. আর এখানে একই জিনিস দুইবার গুণাকারে আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, একই জিনিস দুইবার গুণাকারে আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। ওকে, এখন আমরা এই ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square, স্কোয়ারের রুটে কাটা শুধু ফাইভ থাকে, এই যে five minus two into root five into one plus one, আর নিচে স্কোয়ারের রুটে কাটা ফাইভ থাকে ওয়ান। পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হয়, পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়? চার হয়। নিচের চার উপরের চার কাটা, নিচের চার উপরের চার কাটা, পাঁচ থেকে এই যে প্লাস ফাইভ প্লাস ওয়ান তাহলে plus six, plus five plus one তাহলে কত হয়? Plus six minus two root five. Okay, তাহলে আমরা পেলাম, আমরা অবশেষে রেজাল্ট পেলাম এক্স এর মান হলো six minus two root five, x এর মান হলো six minus two root five. তাহলে আমাদের কিন্তু তারা এটাই বলছিল যে তোমাদেরকে আমরা একটা তথ্য দিয়ে দিলাম, এই তথ্যের আলোকে তোমরা দেখাও যে x equal to six minus two root five, তো আমরা সেটা পেয়ে গেলাম x equal to six minus two root five. তারা বলছে দেখাও, এই জন্য লিখে দিলাম দেখানো হলো। এবার তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে এখানের মধ্যে থ্রি বাই ফাইভ ভগ্নাংশটির লব ও হরের প্রত্যেকের সাথে কোন সংখ্যাটি যোগ করলে ভগ্নাংশটি ফোর বাই ফাইভ হবে। অর্থাৎ এই মুহূর্তে ভগ্নাংশটা হচ্ছে থ্রি বাই ফাইভ, এটা পরিবর্তন হয়ে হয়ে যাবে four by five. Three by five এই ভগ্নাংশটা পরিবর্তন হয়ে হয়ে যাবে ফোর বাই ফাইভ।
লবের সাথে কত যোগ করতে হবে, হরের সাথে কত যোগ করতে হবে। এমন একটা সংখ্যা বলো যেটা লব এবং হর তাদের সাথে যোগ করলে এই ভগ্নাংশটা পাল্টাইয়া ফোর বাই ফাইভ হয়ে যাবে। ওকে ফাইন, আমরা তো জানি না, তো আমরা বললাম মনে করি মনে করি ভগ্নাংশটা লব এবং হরের সাথে এক্স যোগ করতে হবে, লব এবং হরের সাথে এক্স যোগ করতে হবে, তাহলে সেটা ফোর বাই ফাইভ হয়ে যাবে। ওকে ফাইন, তাহলে মনে করি সংখ্যাটা হচ্ছে এক্স, সেটাই আমরা লব এবং হরের সাথে যোগ করব। যদি লব এবং হরের সাথে এক্স যোগ করি তাহলে সেটা ফলাফল হিসাবে ফোর বাই ফাইভ হয়ে যাবে। অর্থাৎ আছে থ্রি বাই ফাইভ, যখন আমি এক্স যোগ করব লব এবং হরের সাথে তখন এটা হয়ে যাবে ফোর বাই ফাইভ। তাহলে three plus x divided by five plus x এটা সমান হবে কার? ফোর বাই ফাইভের। ব্যাস, এবার অঙ্কটা ধারাবাহিকভাবে চলবে। আমরা এখন আর গুণন করে দিব। কি গুণন করে দিব? আর গুণন করে দিব। আর গুণন করে দিলে একদম ইজিলি আমাদের সামনে ফলাফলটা বের হয়ে আসবে। এই যে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তাহলে আমরা আর গুণন করে দিলাম, আমরা আর গুণন করে দিলাম। আবার এখান থেকেই দেখাই লাইনটা। এই যে আমরা যদি এই পাঁচ দিয়ে এখানে গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো এক্স প্লাস ফাইভ এক্স, আর আমরা যদি চার দিয়ে গুণ করি চার পাঁচা বিশ প্লাস ফোর এক্স, ঠিক আছে? তাহলে ফিফটিন এক্স, এটা তো ফিফটিন এক্স না, শুধু ফিফটিন, শুধু ফিফটিন, এই যে এখানের মধ্যে শুধু ফিফটিন, পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো যোগ ফাইভ এক্স। আচ্ছা, তো এখানে আমরা কাজ করতে পারি ফাইভ এক্স, এই ফোর এক্সটা যদি এই পাশে আসে তাহলে মাইনাস ফোর এক্স টোয়েন্টি, এই ফিফটিন যদি ওই পাশে যায় তাহলে মাইনাস ফিফটিন, তাহলে পাঁচটা এক্স থেকে চারটা এক্স গেলে থেকে একটা এক্স, আর এখানে হচ্ছে ফাইভ, এক্স এর মান ফাইভ, এক্স এর মান ফাইভ, শেষ অঙ্ক শেষ, এক্স এর মান ফাইভ। তার মানে দেখেন আমি এবার একটু প্রমাণটা করে দেখাই, একটু প্রমাণটা করে দেখাই তাহলে খুব ভালো লাগবে। এক্স এর মান ফাইভ, যদি এখানে ফাইভ বসাই তাহলে তিন আর পাঁচ যোগ করলে কত হয় আট, পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয় দশ। এখন দেখেন আমরা কাটাকাটি করতে পারি, দুই আটের মধ্যে চারবার যায়, দুই দশের মধ্যে পাঁচবার যায়, অর্থাৎ ফোর বাই ফাইভ হয়। তার মানে আমরা যদি থ্রি বাই ফাইভ ভগ্নাংশটার লব এবং হরের সাথে পাঁচ যোগ করি তাহলে এই ভগ্নাংশটা পরিবর্তন হয়ে ফোর বাই ফাইভ হয়ে যাবে। তাহলে কত যোগ করতে হবে? সেটা হচ্ছে পাঁচ যোগ করতে হবে। কত? পাঁচ। আচ্ছা, তাহলে পাঁচ যোগ করতে হবে। এবার আসেন নতুন প্রশ্নে চলে যাই। এখানে বলা হলো দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর একশো একান্ন, সংখ্যা দুইটি নির্ণয় করো। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর একশো একান্ন, সংখ্যা দুইটি নির্ণয় করো। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক মানে কি? সিরিয়াল বাই সিরিয়াল, স্বাভাবিক সংখ্যা অর্থাৎ শূন্যর চাইতে বড় ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো মানে শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো ক্রমিক মানে সিরিয়াল, তাহলে আমাদেরকে বললো সিরিয়াল বাই সিরিয়াল, অর্থাৎ পাশাপাশি পাশাপাশি, সিরিয়াল বাই সিরিয়াল, পাশাপাশি পাশাপাশি আছে এমন দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা নাও, পাশাপাশি আছে এমন দুইটা স্বাভাবিক সংখ্যা নাও, তাদেরকে বর্গ করো, অন্তর মানে বিয়োগ করো, একশো একান্ন হবে। পাশাপাশি আছে দুইটা স্বাভাবিক সংখ্যা, তাদেরকে বর্গ করলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে একশো একান্ন হয়। অন্তর মানে বিয়োগফল, বলছে বর্গের অন্তর, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর একশো একান্ন। এখন আমাদের বললো কোন দুইটা সংখ্যাকে বর্গ করে বিয়োগ করলে একশো একান্ন হয়, আবার ওই দুইটা সংখ্যাকে পাশাপাশি থাকতে হবে। তো আমি কি জানি, আমরা ধরে নিব একটা স্বাভাবিক সংখ্যা এক্স, আরেকটা স্বাভাবিক সংখ্যা এক্স প্লাস ওয়ান, কারণ এক্স তার সাথে এক যোগ করলে আমি ঠিক তার পরের সংখ্যাটা পাবো। এরা দুজন পাশাপাশি, এরা দুজন কি পাশাপাশি আছে। এবার আমরা এদেরকে বর্গ করব, এদেরকে বর্গ করব। স্বাভাবিক বিষয় এক্স আর এক্স প্লাস ওয়ান কোনটা বড়? এক্স প্লাস ওয়ান বড়। এক্স এবং এক্স প্লাস ওয়ান কোনটা বড়? এক্স প্লাস ওয়ান বড়। তাহলে আমরা বড়টার বর্গ থেকে ছোটটার বর্গ বিয়োগ করব, ফলাফল একশো একান্ন হবে, ফলাফল একশো একান্ন হবে। এটা প্রশ্ন মতে, এটা কি প্রশ্ন মতে। মনে করি দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলো এক্স এবং এক্স প্লাস ওয়ান, তাহলে প্রশ্ন মতে বড়টার বর্গ থেকে ছোটটার বর্গ বিয়োগ করব। তাহলে এখন দেখেন বড়টার বর্গ যখন করতে গেলাম, এখানে একটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square R minus X square. Okay fine, তাহলে plus X square minus X square বাদ, তাহলে two X plus one equal to one fifty one, plus one ওই সাইডে গিয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে two X equal to one fifty, two X equal to one fifty, তাহলে এক্স ইকুয়াল টু এই টু ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স এর মান সেভেন্টি ফাইভ, এক্স এর মান সেভেন্টি ফাইভ। তাহলে এক্স এর মান যদি সেভেন্টি ফাইভ হয়, আরেকটা সংখ্যা কোনটা? X plus one. আমরা প্রথমে লিখছিলাম না, মনে করি দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলো এক্স এবং এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স এর মান যদি পঁচাত্তর হয়, তাহলে এক্স প্লাস ওয়ান মানে কি পঁচাত্তর যোগ এক, অর্থাৎ ছিয়াত্তর। তাহলে আমরা বলবো একটা সংখ্যা পঁচাত্তর, অপর সংখ্যা হলো ছিয়াত্তর, তাহলে সংখ্যা দুইটি হলো পঁচাত্তর এবং ছিয়াত্তর। খেয়াল করে দেখেন পঁচাত্তর এবং ছিয়াত্তর দুইটাই স্বাভাবিক সংখ্যা, দুইটাই পাশাপাশি আছে এবং বড়টার বর্গ থেকে ছোটটার বর্গ বিয়োগ করলে একশো একান্ন হবে। ঠিক আছে, দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, ছিয়াত্তরের বর্গ বিয়োগ পঁচাত্তরের বর্গ, ছিয়াত্তর, আমরা এখানে যদি একটু ব্র্যাকেট দিয়ে দেখাই, ছিয়াত্তর গুণ ছিয়াত্তর বিয়োগ পঁচাত্তর গুণ পঁচাত্তর, দেখেন একশো একান্ন। ছিয়াত্তরের বর্গ থেকে পঁচাত্তরের বর্গ বিয়োগ করলে একশো একান্ন হয়। ওকে ফাইন, তাহলে আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম, এই প্রশ্নগুলো আমরা সমাধান করেছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তারা দেখতে পাবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।